অনুব্রত মন্ডল কোর কমিটির চেয়ারপারসন নয় এই বিষয়টি গতকাল কোর কমিটির বৈঠকের পর সাংবাদিকদের জানিয়েছিলেন কাজল শেখ আজ সেই কাজল শেখের বক্তব্যকে কার্যত সমর্থন করলেন বীরভূম সাংসদ শতাব্দী রায় আজ বীরভূমে রামপুরহাটে একটি দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বীরভূমের সাংসদ শতাব্দী রায় জানান মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দল চলে অনুব্রত মন্ডল চেয়ারপারসন হলে দল চিঠি দিয়ে জানাবে গতকাল বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া কোর কমিটির সঙ্গে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মন্ডলের উপস্থিতিতে বোলপুরে দলীয় কার্যালয়ে বৈঠক হয় সেই বৈঠকের পর কোর কমিটি চেয়ারপারসন হিসেবে অনুব্রত মন্ডলের নাম চাউর হয় তারপরেই কাজল শেখ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান অনুব্রত মণ্ডলকে চেয়ারপার্সন করা হয়নি তিনি একজন কোর কমিটির সদস্য তারপরেই আজ বীরভূমে রামপুরহাটে দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বীরভূমের সাংসদ শতাব্দী রায় বলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দল চলে অনুব্রত মণ্ডল চেয়ারপার্সন হলে দল চিঠি দিয়ে জানাবে

বিজে তো কেন খারাপ করছে কি করছে এটা सीटेट জানোই তো আজকে উচ্চ সভাপুরে ডাকা হয়েছে এবং সারা পুরো এত ভালো রেজাল্টে রামপুরাতে কেন আপনারা উন্নয়নে তো সব জায়গায় হচ্ছে এবং যে যা সুযোগ সুবিধে সরকারের থেকে পাচ্ছে যা এমপ্লার্ট থেকে পাচ্ছে যা এমএল এর সব যেখানে সবাই পাচ্ছে কোথাও পাচ্ছে বেশি কম কোন এই নয় এবং তোমার রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটির জন্য এখানে তো আরো বেশি ডেভেলপমেন্ট হয়েছে এটা তো মানে হিসেব বলছে মানে আমি দলের সংসদ হিসেবে না তোমরা এখানে থাকো এবং দেখছো যেহেতু এখানে ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে সেহেতু অনেক বেশি কাজ করতে তারাপীঠ মন্দিরে কাজ করা গেছে রাস্তাঘাটে কাজ করা যাচ্ছে তারপরে কেন হচ্ছে না সেটাই তো বিশ্লেষণ সেটাই তো সেই অ্যানালিসিসটাই তো কর্মীদের করতে হবে দেখা হয় নি এরকম মিটিং হয় নি একসঙ্গে আজকে এর দেখা হতো বীরভূম জেলায় অনুগত মণ্ডলের এতক না সম্পর্কে জানা বলতে পারবে কাজল শেখ বলতে এটা কাজল শেখ ক্লিয়ারিফাই করা ওর দায়িত্ব অনুগত মণ্ডল যা বলবে তার ক্লিয়ারিফাই করা দায়িত্ব ওর মাঝখানে আমাকে ঢুকিয়ে লাভ নেই দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে বাইরে সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার আহ সম্পর্কই ভালো হয় দলের সাথে দলের ওর দলের জন্য কাজ সবাই করে তখন ওরাও তাই করবে